কে দুধের গাভী, রানিং দুধের গাভী আছে আপনার তিরিশ, পঁচিশ, আঠাশ, মনে করেন যে আর এই ফরিদপুর, ভাঙ্গা, তারপর হইল বরিশাল, তারপরে বরগুনা, এরপরে চিটাগাং, কক্সবাজার, সব দিকে বড় বড় চারটা পাঁচটা চারটা পাঁচটা করে একজনে নিয়ে গেছে।
আচ্ছা, টোটাল কতটা গেল এক সপ্তাহে?
এক সপ্তাহে প্রায় তো চল্লিশটার মতন।
চল্লিশটা।
হ্যাঁ
আমি আজকে আসার পরে দেখলাম যে কয়েকজন কাস্টমার এসেছেন অলরেডি।
হ্যাঁ হ্যাঁ আপনি আইসেও দেখছেন যে হ্যাঁ ওনারা আগে।
ওই যে পিছনে একটা গাড়ি দেখা যাচ্ছে, ওনারও আসছে।
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, এখন কিন্তু গাভীর দুধের দাম ভালো, তুলনামূলক আগের চেয়ে অনেকটাই ভালো। যারা গাভীর খামার আছে তারা কিন্তু এখন মোটামুটি একটু ভালো আছেন। কিছুদিন আগে কিন্তু একদম দুধের দামটা কম ছিল, তাই এই মুহূর্তে গাভীর অনেক চাহিদাও দেখতে পাচ্ছেন। আপনাদেরকে মাত্র পাঁচ দিন আগে এই খামারে ভিডিও করেছিলাম, অনেকগুলো গাভী উনি বিক্রি করেছেন, আরও অনেকগুলো মাশাআল্লাহ দেখুন দেখার মতো গাভী আছে ওনার এখানে। যারা বেশি দুধের গাভী নিতে চান আপনারা আসতে পারেন। আর আপনাদেরকে আসতে হবে কুমিল্লা নিমসার ফাহিম এগ্রোতে। এটা পড়েছে একদম কুমিল্লা শহরেই, নিমসার থেকে একটু ভিতরে কেমতলি হাই স্কুলের আগে। যে কাউকে বললে হবে যে এখানে একটা বড় খামার আছে, আপনাকে নিয়ে আসবে। আর এখানে এসে আপনারা একদম রানিং দুধ দেখে গাভী নিতে পারবেন। আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন ওনার এখানে এখনও সত্তরটা গাভী বকনা রয়েছে, আপনারা একদম আপনাদের মনের মতো করে দেখে নিতে পারবেন। তো চলুন কেমন দাম চাচ্ছেন, কেমন দুধের গাভী সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি জি জি।
আজকে কি আবার নতুন নতুন কালেকশন নাকি এগুলা
হ্যাঁ হ্যাঁ এইগুলো সব নতুন কালেকশন। গত সপ্তাহে যেগুলো আছে সব সব বিক্রি হয়ে গেছে, কয়েকটা আছে পুরান, কয়েকটা পুরান আছে, আর সবগুলো বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, আর ভিতরে তো আপনার দুধের গাভী আছে।
হ্যাঁ দুধের গাভি, আমার তো রানিং দুধের গাভি।
আচ্ছা, টোটাল কতগুলো আছে এখন?
এখন আপনি আজকে প্রেগনেন্ট বগনা গাভি মিলে সত্তরটার মতন আছে।
সত্তরটা।
জি জি।
আচ্ছা, ইদানিং মনে হচ্ছে যে গাভীর চাহিদাটা বেশি।
হ্যাঁ গাভীর চাহিদা বেশি এবং ভালো গাভীর চাহিদা বেশি। একদম ওই যে আট লিটার, পাঁচ লিটার, দশ লিটার, পনেরো লিটার ওইগুলা না, পনেরোর উপরে বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ অনেক চাহিদা।
আচ্ছা আচ্ছা, এরকম এরকম চাহিদা।
হ্যাঁ আমার তো গত সপ্তাহে মনে করেন যে এই ফরিদপুর, ভাঙ্গা, তারপর হইল এনে এই বরিশাল, তারপরে বরগুনা, এরপরে চিটাগাং, কক্সবাজার, সব দিকে বড় বড় চারটা পাঁচটা চারটা পাঁচটা করে একজনে নিয়ে গেছে।
আচ্ছা, টোটাল কতটা গেল এক সপ্তাহে?
এক সপ্তাহে প্রায় তো চল্লিশটার মতন।
চল্লিশটা।
হ্যাঁ
আমি আজকে আসার পরে দেখলাম যে কয়েকজন কাস্টমার এসেছেন অলরেডি, ওই যে পিছনে একটা গাড়ি দেখা যাচ্ছে, ওনারও আসছে।
হ্যাঁ হ্যাঁ আপনি আইসেও দেখছেন যে হ্যাঁ, ওনারা আগে আমার থেকে একবার নিয়েছিল, ওনাদের বাড়ি হলো কুঠি।
আচ্ছা আচ্ছা, কুটি না, মানে আসলে ভালো গাভীর এখন অনেক চাহিদা।
হ্যাঁ, তো ফোনে যোগাযোগ করে আসছে আর কি। ওই দিন আজ এক লোক নিয়ে গেছে ব্রিগেডিয়ার, উনি ওনার হলো ব্রিগেডিয়ার, মানে আজ যে আর্মি ডিপার্টমেন্টের ব্রিগেডিয়ার ফার্ম আর কি। উনি বলছে যে দুই কোটি টাকা উনি লস দিচ্ছে, আমার কাছে বলছে।
আচ্ছা আচ্ছা, এই গাভী কিনে।
আমার এখানে আইসা তিনটা গাভী নিয়ে গেছে। আমি ওনারে বলি পঁচিশ, উনি কো আঠারো। তো আমি বলছি ঠিক আছে আপনি আঠারো ধরেই নেন। উনি বলে আঠারো পাইলে আমি আলহামদুলিল্লাহ। গত পরশু দিন ফোন দিয়ে বলে ভাই পঁচিশ প্লাস হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর বললো যে আরও আমার চারটা গাভী লাগবে।
আজকে কেমন দুধের গাভী আছে?
আজকে দুধের গাভী, রানিং দুধের গাভী আছে আপনার তিরিশ, পঁচিশ, আঠাশ, আর প্রেগনেন্ট গরু পঁয়ত্রিশ প্লাস চল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট আমরা না বললি, যেটা রানিং আছে এসে দেখে শুনে নিতে।
জি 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 রানিং রানিং যেগুলো আছে দেখে শুনে নিবে। আর বাচ্চার বয়স যেগুলো কম এগুলো তো দুধ আসে নাই, যারা ফার্ম চালায় তারা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর আপনার তো একজন, আপনি তো একজন খামারি, দুধ বিক্রি করেন, ক্যান্টনমেন্ট দুধ দিয়ে থাকেন, পাশাপাশি হচ্ছে কেউ চাইলে নিতে পারবে
জি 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 কেউ চাইলে নিতে পারবে। আর আমার হইলে ভ্যাকসিন করা আছে, এইটা হলো সবচেয়ে, সব এ টু জেড পর্যন্ত ভ্যাকসিন করা আছে।
সব কিছু। আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, ফার্স্ট বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে। জি জি, একদম আগাই গেছে।
আচ্ছা আচ্ছা, উলান পালান ছেড়ে দিচ্ছে মনে হচ্ছে।
জি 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 এক এটা দুই দাঁত, একদম দেখেন একদম জুনির কাছ থেকে ওলান নামছে মশলা দিলে।
দাঁতে কয়টা এটা? আচ্ছা আচ্ছা, একদম মানে পিছন সাইড বেশি উলান না, উলানে বাস পরা, দুধে ভালো হয়।
জি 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 আর যেসব গাভী পেছন দিয়ে ওলান থাকবে এগুলো দুধে ভালো হয়। জি জি একদম দেন লেঙ্গুরটা একদম বাইটটা দেখেন, গলা কম্বল নাই, একদম নাভি টাভি নাই, কিছু নাই, একদম এক্সিলেন্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কত লিটার দুধ হতে পারে এটা?
এটা ইনশাল্লাহ সর্বনিম্ন পঁচিশ প্লাস হবে ইনশাল্লাহ।
সর্বনিম্ন পঁচিশ।
জি জি সর্বনিম্ন পঁচিশ প্লাস হবে।
আচ্ছা, কেমন দাম চাবেন এটার?
এইগুলা প্রেগনেন্ট বাচ্চা দেয় নাই, যারা এই ধরনের গাভীগুলা নিবে তারা আইসা দেখা শুনা তারপরে দাম দর করে নিতে পারবে।
দেখে শুনে নেবে। আচ্ছা চলেন তাহলে আরো আছে দেখ। একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ডাবল বডির গাভী, এটা প্রথম বিয়ান, দুই দাঁত, প্রথম বাচ্চা দেয় নাই, এখনো দেয় নাই।
দুই দাঁতের, ফার্স্ট বাচ্চা, ফার্স্ট বাচ্চা দিবে।
এই যে জি জি প্রথম বাচ্চা দিবে।
মাশাআল্লাহ, উলান পালান তো বেশ বড় বড় দেখতেছি,
হ্যাঁ, একদম জুনির থেকে, একদম জুনির থেকে নিচের দিক নামতেছে, এবং হাই কোয়ালিটির গাভী।
High quality.
জি, যারা এই গাভীগুলা চিনবে তারাই নিতে পারবে, যারা বুঝবে চিনবে তারাই নিতে পারবে। আইসা দেখা তারপরে দাম দর করে নিতে হবে।
কতদিন পরে বাচ্চা দিতে পারে এটা?
এইটা বাচ্চা এগুলা তো দশ আট দশ দিনের মধ্যে বা পনেরো দিনের মধ্যে দিয়ে দিবে।
আট দশ দিন। কেমন দুধ আশা করেন?
এটা আমি আশা করতেছি তিরিশের উপরে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। কেমন দাম চাবেন?
এইগুলো আলোচনা সাপেক্ষে।
আলোচনা। এটার মাজা টাজা তো অনেক উঁচু দেখতেছি,
জি, এটা আরো দেড় মাস বাকি আছে।
এখন উলান পালান ছাড়ে নাই।
না, এটা প্রথম বাচ্চা দিবে এটা।
এটা উলান পালান ছাড়লে দেখা যাবে যে আসলে এটা কি।
জি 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 এটা এটা চার দাঁত।
দাঁতে কয়টা? চার দাঁতের।
জি না, সরি সরি দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁতের গাভী, ফার্স্ট বাচ্চা দিবে?
হ্যাঁ, দুই দাঁতের প্রথম বাচ্চা দিবে। জি জি একদম দেখ, এই যে দেখেন আপনার গাভীর যে যেই বৈশিষ্ট্যগুলো থাকার দরকার এইটি আছে এগুলোর মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট।
কি বলেন, ফার্স্ট বাচ্চা দিবে? আচ্ছা আচ্ছা, ভালো বৈশিষ্ট্য আছে।
এটা হইলো আপনার আমাদের দেশের মধ্যে hundred percent Friesian, Holstein Friesian. দেখেন গলা কত লম্বা, এইটা সর্বনিম্ন পঁয়ত্রিশ প্লাস হবে ইনশাল্লাহ।
এই সমস্ত গাভীগুলো থেকে কেমন দুধ আশা করেন? পঁয়ত্রিশ প্লাস।
এইটা ফার্স্ট সেকেন্ড থার্ড বিয়ানে থার্ড ফর্টি ফাইভ লিটার হওয়ার সম্ভাবনা আছে।
যাক, আমরা পরেরগুলো না বলি।
এটা জি, এটা এইগুলো আইসা দেখে শোনা কথা হবে।
আর এটার দরদাম হচ্ছে আশা আসার পরে। আমরা আরেকটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি, এটা আপনার দুই দাঁত।
এটা দাঁতে কয়টা? দুই দাঁতের, একদম নতুন গাভী।
জি জি, নতুন গাবি।
আচ্ছা আচ্ছা, কালার টালার তো খুব সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর, মাজা দেখেন কত সুন্দর, একদম উঁচু, লেঙ্গুর গুলাই ওলান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন তো বিকেলবেলা এটা এটা পঁচিশ প্লাস দুধ হবে ইনশাল্লাহ।
পঁচিশ প্লাস।
জি জি, এখন তো বিকেলবেলা দুধ তো আর ওলানে, আর বাচ্চার বয়স কম তো এখন।
কত কতদিন বাচ্চার বয়স?
এই বাচ্চার বয়স আজকে সাত দিন।
আজকে সাত দিন।
জি, এই মুহূর্তে আঠারো বিশ আসতেছে।
এখন কেমন টানতেছেন? আঠারো বিশ।
জি জি,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম সাড়ে তিন লাখ টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সাড়ে তিন লাখ। আলোচনা করে নিতে পারবে।
জি জি, এটা এটা আপনার ছয় ফিটের উপরে আছে গাভীটা, হাই লম্বা আছে মনে করেন যে নয় ফিটের উপরে, নয় ফিটের উপরে আছে লম্বা মাশাল্লাহ।
কি দেখতে পাচ্ছি এটা? বিশাল আকৃতির, ছয় ফিট নয় ফিট। মাশাআল্লাহ, এটা স্বাস্থ্য তো অনেক ভালো দেখতেছি।
হ্যাঁ স্বাস্থ্য ভালো। এটা সাত মাস শেষ, আট মাসে প্রেগনেন্টে পড়ছে। এটা সর্বোচ্চ।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে চার দাঁত।
দাঁতে চারটা।
জি জি
মাশাআল্লাহ, দেখার মতো বিগ সাইজের গাভী।
জি জি জি,
এগুলো থেকে সাধারণত কেমন দুধ হয়?
এইগুলো আপনার চল্লিশ প্লাস ইনশাল্লাহ হবে।
চল্লিশ প্লাস।
জি জি, না দেখেন নাই, দেখবেন বাংলাদেশে এখন অ্যাভেলেবেল হচ্ছে।
আমি তো কোনোদিন দেখি নাই চল্লিশ লিটার দুধের গাভী। আচ্ছা আচ্ছা,
চৌচল্লিশ তো আমি প্রথম বিয়ানের গাভী আমার ফার্ম থেকেই আমি দহন করছি, এখন আমার কাছ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত পাইছে।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা,
আর এই কোয়ালিটি গাভী কোথায় পাবে আপনি দেখেন?
না গাভীটা একটু আনকমন।
আনকমন বলতে কি, এত বড় গাভী পার্সেন্ট দেখেন, গলা কম্বল কিছু নাই, হাত পা দেখেন সব কিছু এ টু জেড, মানে কোয়ালিটি সম্পন্ন গাভী। নাই যে তা না, মানে এত এই পরিমাণ কম পার্সেন্টেজ, হ্যাঁ এই পরিমাণ বাংলাদেশে গাভী খুব কম আছে।
ঠিক আছে, তাহলে খুব কম গাভী আছে। আচ্ছা আচ্ছা, না গাভীটা মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী।
জি
তো চলেন ভিতরে তো আরো আছে, ওইগুলো একটু দেখাই।
জি জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
কি জাতের? Holstein Friesian.
দেখেন গলা কম্বল নাই, দেখেন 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 পাছা কত উঁচা, লেঙ্গুন নাই, চিকুন, একদম কোয়ালিটি সম্পন্ন গাভী।
আপনার গাভীর বৈশিষ্ট্য একটা ভালো, মাজাটা অনেক উঁচা থাকে। হুম হুম। আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁত হইল আপনার চার দাঁত, চার দাঁত।
দাঁতে হচ্ছে চারটা।
হ্যাঁ সেকেন্ড বাচ্চা দিছে, বগনা বাচ্চা, বগনা বাচ্চা, একদম সুন্দর একটা বাচ্চা।
সাথে কি? সাথে বাচ্চা আছে, বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
জি, এটা এই মুহূর্তে বাচ্চার বয়স আজকে নয় দিন, নয় দিনে বিশের উপরে পাইতেছি, আশা করি পঁচিশের উপরে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়ার দাম সাড়ে তিন লাখ টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে। পাশে তো আরেকটা দেখতে পাচ্ছি, এটা সেকেন্ড বাচ্চা দিছে না?
জি, এটা সেকেন্ড বাচ্চা, এটা সেকেন্ড বাচ্চা। জি, এটা বগনা বাচ্চা, বগনা বাচ্চা।
কি বাচ্চা দিল এটার সাথে? দাঁতে কয়টা এটা?
এটা এটাও চার দাঁত।
এটাও চার দাঁত।
জি, এটা বাচ্চার বয়স আজকে পাঁচ দিন, পাঁচ দিনে আপনি পনেরো ষোলো পাইতেছি।
এটা থেকে কেমন দুধ টানতেছেন?
হ্যাঁ, তো এটা বাইশ থেকে বাইশ বাইশ তেইশ কেজি দুধ হবে আর কি।
পনেরো ষোলো। তো আচ্ছা আচ্ছা, যাক, তো এটা কেমন দাম চাবেন?
জি, এটা চাওয়া দাম তিন লাখ বিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ঠিক আছে।
মাশাআল্লাহ, ভিতরে তো সুন্দর সুন্দর গাভী দেখতে পাচ্ছি।
জি জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান বগনা বাচ্চা দিচ্ছে, বাচ্চার বয়স আজকে দুই দিন, দুই দিন আজকে এখন শাল দুধই টানতেছি, তবে পঁচিশের উপরে ইনশাল্লাহ দুধ হবে, দুধ হবে।
এটাও তো হলস্টাইন ফ্রিজিয়ানি। আজকে দুই দিন। আচ্ছা আচ্ছা, পঁচিশের উপরে হবে না?
শাল দুধে টানতেছি, ভালো দুধ আসতেছে। দেখেন মাজা সব লেঙ্গুর সবই ভালো আছে।
আচ্ছা আচ্ছা, যাক, ভালো বৈশিষ্ট্য।
জি,
এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম তিন লাখ চল্লিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা প্রথম বিয়ান দুই দাঁত।
দুই দাঁতের ফার্স্ট বাচ্চা,
জি জি, প্রথম বাচ্চা দিচ্ছে। এটা দুধ আছে আপনার চব্বিশ পঁচিশ রানিং দুধ আছে, অনেক ডাবল বডির গরু।
চব্বিশ পঁচিশ, Double body.
জি, বগনা বাচ্চা সাথে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা সাড়ে তিন লাখ টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা। সুন্দর সুন্দর বকনা দেখতে পাচ্ছি,
জি জি, এখানে বগনা আছে আমার ফার্মে এখন পঁচিশটা বগনা আছে, যে ওই উত্তর পাশে আছে, এই পাশে মিলে পঁচিশটা বগনা আছে।
পঁচিশটা। এগুলো কেমন দামের মধ্যে?
জি, এখানে আশ নব্বই হাজার টাকা থেকে ধরে দেড় লাখ টাকা পর্যন্ত বগনা আছে।
এই ছোটটা কত?
এই ছোটোটার দাম হলো নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। এই কালোগুলা
জি, এগুলা এক লাখ দশ।
এক লাখ দশ।
জি,
এগুলো কি মায়ের দুধের রেকর্ড ভালো?
মায়ের রেকর্ড সবগুলা ভালো, সবগুলা পঁচিশের নিচে কোনো মায়ের রেকর্ড নাই, তিরিশ পঁয়ত্রিশ।
পঁচিশের নিচে। আচ্ছা আচ্ছা, বয়স কেমন করে এগুলো?
জি, এগুলা দশ মাস, এগারো মাস, নয় মাস, আট মাস, জি দশ মাস।
নয় মাস, আট মাস। এখানে আছে মোট টোটাল পঁচিশটা।
হ্যাঁ, পঁচিশটা বগনা আছে, ওই পাশে আছে, এই পাশে আছে।
সুন্দর সুন্দর গাভী।
জি জি,
এগুলো কেমন?
এটা সেকেন্ড বাচ্চা, সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড বাচ্চা
এটার দুধ হবে, বাচ্চার বয়স কম, এটার দুধ হবে সর্বনিম্ন পঁয়ত্রিশ। এই মুহূর্তে আমি দুধ পাইতেছি আপনার চব্বিশ পঁচিশ হয়ে গেছে, বাচ্চার বয়স মাত্র পাঁচ দিন।
পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, এগুলো কি দরদাম করবে আয়সা?
এই এইগুলা দেখে শুনে আলোচনা সাপেক্ষে কথা।
এর পরেরটা
এরপরেরটা হইলো আপনার ছাব্বিশ সাতাশ দুধ আছে, এগুলো আলোচনা সাপেক্ষে।
ছাব্বিশ সাতাশ, আলোচনা সাপেক্ষে।
জি জি জি,
খুব সুন্দর সুন্দর গাভী মাশাআল্লাহ। এদিকে তো আরেকটা গাভী দেখতে পাচ্ছি,
হ্যাঁ, গতদিন বাচ্চা দিচ্ছে এটা।
গতদিন কি বাচ্চা দিল এটা?
জি জি, এটা ষাঁড় বাচ্চা দিচ্ছে।
ষাঁড় বাচ্চা।
জি জি,
গাভীটা একটু আনকমন মনে হচ্ছে।
একদম দেখেন না মাজাটা দেখেন, যেইগুলা মনে করেন যে থাকা, এটা হলো ফ্রিজিয়ান জার্সি ক্রস, এই জন্য এটা দুধে ভালো হবে।
দুধে ভালো।
হ্যাঁ, এটা তো ইনশাল্লাহ পঁচিশ প্লাস করবে ইনশাল্লাহ।
কেমন দুধ আশা করেন? পঁচিশ প্লাস।
জি, এটা দাঁতে দুই দাঁত।
দাঁতে কয়টা এটা? দুই দাঁত।
জি, ষাঁড় বাচ্চা, গতদিন বাচ্চা দিচ্ছে আর কি।
সাথে কি বাচ্চা? কেমন দাম চাবেন এটা?
এটা এটা তো সাইজে একটু ছোট, কিন্তু এটা আলোচনা দেখে, ছোট গরু তো দেখে আলোচনা করে নিবে।
পাচ্ছি এটা
জি, এটা প্রথম বিয়ান দুই দাঁত, প্রথম বিয়ান দুই দাঁত, প্রথম বিয়ান দুই দাঁত। এটির হ্যাঁ, এগুলা বাচ্চার বয়স কম, বাচ্চার বয়স কম, এটি পরিপূর্ণ দুধ এখনো হয় নাই, তারপরও বিশের উপরে হয়ে গেছে।
তিনটাই। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর। এই যে দুই নাম্বারটা দেখতে পাচ্ছি, কেমন দুধের?
হ্যাঁ, একদম দুই নাম্বার, একদম দেখেন কোনটা এটা, এটা এটা আপনি সর্বনিম্ন আঠাশ থেকে তিরিশ হবে, কিন্তু বাচ্চার বয়স কম তো এখন এই দুধ আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, এই গাভীটা।
এই মুহূর্তে দুবেলা দুধ আছে, এখন বিশ প্লাস হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটার উচ্চতাটাও ভালো আছে।
হ্যাঁ, একদম দেখেন না, এই যে লেঙ্গুর, এই যে এই যে দেখেন না, যেটিগুলো আপনি মনে করেন যে পেছন থেকে আসে, এই যে দেখেন মাজা।
আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ জি, এটা হলো আপনার হলো বগনা বাচ্চা।
সাথে কি বাচ্চা এটার? বকনা বাচ্চা।
জি না, এই এইগুলো আলোচনা সাপেক্ষে, এখানে যা আছে সব আলোচনা সাপেক্ষে।
দাম চাবেন না আলোচনা করবেন? এই সবগুলাই?
আর এদিক দিয়ে প্রেগনেন্ট গরু আছে, এগুলা যারা আসবে আইসা দেখে আলোচনা করে নিয়ে যাবে।
কোন দিক দেখে কোন দিক দেখাবো? আপনার খামারে তো আসলে গাভীর কোনো অভাব নেই।
জি, এটা প্রথম বাচ্চা দিছে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতের,
এটা দুধ আছে বাইশ তেইশ দুই বেলা।
বাইশ তেইশ, সাথে কি বাচ্চা?
জি, রানিং ষাঁড় বাচ্চা।
এগুলো কেমন দাম চাবেন?
জি, এটার চাওয়া দাম তিন লাখ তিরিশ হাজার টাকা।
এটা কেমন দাম চাবেন? তিন লাখ তিরিশ।
জি,
এই যে এদিকে একটা বড় সড়ো দেখতে পাচ্ছি।
এটা প্রথম বাচ্চা দিছে দুই দাঁত, বীজ দেওয়া আছে। এটা কেউ নিলে বাচ্চা ছাড়া নিতে হবে। এটার দুধ আছে এখন আপনার তের চব্বিশ, তবে একটা বানে দুধ কম আছে।
আচ্ছা আচ্ছা, যাক, সত্য কথা বলছেন, এটা খুব ভালো।
কেউ যদি নিতে চায় তাহলে যাই না শুনে নিতে হবে, পারবে।
সত্য কথা বলছেন, এটা খুব ভালো।
জি,
এটা কেমন দাম চাবেন?
এই যেহেতু একটু বানে দুধ কম আসে, যারাই নেবে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
মাশাল্লাহ, কত দেখাবো গাবি? এদিকে তো গাবি আছে।
সুন্দরী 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 সুন্দরী।
এটা কি সুন্দরীটা?
এটা প্রথম বাচ্চায় দুধ পাইছে আঠাশ লিটার, এখন সেকেন্ড বাচ্চা দিবে সাড়ে আট মাস প্রেগনেন্ট।
হুম হুম, সাড়ে আট মাস।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
কেউ চাইলে আইসা দেখে নিতে পারে। এর পাশে আরো দুই তিনটা গাবি আছে।
এইগুলা সবগুলা প্রেগনেন্ট, ছয় মাস সাত মাস প্রেগনেন্ট। আর এখন দুধ উঠে লেগেছে।
আচ্ছা আচ্ছা,
কেউ নিতে চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দেখে নিবে।
জি জি জি, গাভীর বাচ্চা, বগনা বাচ্চা, ষাঁড় বাচ্চা,
আপনার গাভীর বাচ্চা মানে বিক্রি করার মতো আছে কিনা?
হ্যাঁ এগুলো সব বিক্রি করার মতন সব।
ও আচ্ছা আচ্ছা, এগুলো সব, এগুলো তো বড় হয়ে গেছে।
জি জি, এগুলো বড় হয়ে গেছে, খুব ভালো পার্সেন্টের বাচ্চা এগুলো, একদম এক কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এগুলা
যদি কেউ নিতে চায় দশটা বিশটা পঁচিশটা পর্যন্ত দেওয়া যাবে। দেখেন একদম, দেখেন মাজা কি, এখনই মাজা মাজা দেখেন, সাদা কালো বাচ্চা।
মাশাআল্লাহ সুন্দর সুন্দর। নিতে চাইলে তারা কিভাবে নিবে?
কেউ যদি নিতে চায় তাহলে আমার সাথে ফোনে কনফার্ম করে আসবে, যোগাযোগ করে। আর আর ঠিকানা হলো কুমিল্লা নিমসার বাজার।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে সব,
চিটাগং থেকে যারা আসবে কুমিল্লা ক্যান্টনমেন্টের পর হইল নিমসার, আর ঢাকা থেকে যারা আসবে তারা চান্দিনার পর হইল নিমসার বাজার। নিমসার বাজার থেকে দক্ষিণ দিকে একটা রাস্তা ঢুকছে, ক্যাম্পতুলি হাই স্কুলের সামনে আইসা বললে হবে।
আচ্ছা আচ্ছা, এখানে এই যে দর্শক বন্ধুরা, এখানে সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে এই হিসাবে চলে আসবেন।
আর এখানে সব ঠিকানা আছে।
একদম লোকেশন ভালো, মোবাইল নাম্বারও দেওয়া আছে, এই যে zero one seven double zero seven six two six four one, এখানে সব দেওয়া আছে।
জি, আমার ফোন number হইল four one. জি,
যারা চাই আইসা দেখে শুনে নিয়ে যাবে।
ওকে।